তারাও خدمت করতে সহজ হইতো আমরই ईमानदार হই কবরে যাইতাম ঠিক কিনা ঠিক নির্বাচনরা গিদিয়ে তে করতে আছে বাইশতে কয় কথা দেয়া দে কয় দিন পরে দিলা কয় তুই কয় দিন পরে কেমনে দিবি কয় নির্বাচন হইতো না নির্বাচন আইলে তো হেড ফাইব হেডি বিলে তারে দিয়া লাগে কি রব এমনে সিহোন জিগলে তো উত্তম করে করে কি বোঝে তো ঠিক কিনা কবা না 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 আপনি জাহান নাম কিনে নিছেন আপনি তো টাকা খাইছেন না জাহান নাম কিনে নিছেন টেহা দিয়া কিনে নিছেন জাহান নাম সবাই নিয়ত করেন এই দেশটা আমরার তো ভাই এই দেশটা কেউ লয়ে যেত না তো আমরা ভাই আইসি না তো বেড়াইতাম ও দোয়াইছি না কোনো গেলে না বেড়াইতাম যাই এটা আমাদের নিজের ঠিকানা পাপ দাদার বিদা এই দেশটা সুন্দর করার দায়িত্ব আমাদের সবার ঠিক কিনা কর সবাই মিল্লা চেষ্টা করলে ভারতাম না কে রে ভারতাম না আমি আমার গরুর কে রে রাস্তার ভাই ছাইডা দিয়া রাখছি আমি চিন্তা করি না এই রাস্তাটা দিয়ে একটা মাইসা নামাজও যায় আমার গরুর সেনার নিতে ফি চলন খাইয়া কেউ লুঙ্গির যদি একটা ফোড়া ফোরে এইটার নাকি আমি গোনা আমি কেমনে গরুর সেনারা আমি না নামাজি আমি না মুন্সিবাড়ির মানুষ আমি না মোল্লাবাড়ির মানুষ আমি না টুফি মাতার দিয়া আদি আমার গরুর রাস্তার ছাড়া দিয়া রাখছি আর রাস্তাত মসজিদ যাই তো লাইলে মানুষে সাক্ষের হইয়া লুঙ্গির ভিতরে পড়ে হেই লুঙ্গি ফিন্দা তারা নামাজ পড়ে সবটা গোনা আমার আমল নামায় ঠিক কিনা কর পাগনামি করোনার জাগা পান্না বিচাই হেতারে ফোদা এবারা ভালা এবারা ভালা তুমি আমি ওই যে একটা যে ইয়া খেত চৈতাছে আর একটা লোকে কইতাছে কয় মাংসে কেমনে ঘুষ খায় রে আমি জীবনে ঘুষ কারে কই কইতাম পারতাম না কারণ কি করেন কই গিরস্তি করি আপনার দায় গাড়া দিলে না দেখা গেল কি রব গাওয়া ঘাট আপনি তো দেয় না দিলে না বোঝা যায় কর্মক্ষেত্রে সাইডা দিলে না বোঝা যায় আপনি কেমন কামলা লাইলো বইয়া বইয়া দুষ্ধরন্ত বোঝায় কামলাটা কিরকম লাইলো ক্ষেত চুইটা দিলে এটা বুঝবেন আপনার কাছে যখন টাকার অফার আসবে হ্যাঁ তো হুদা টেহা দিঘা আপনি তো বস্তা বেড়ে খাই নেবে আপনার না দান না হইলে পাঁচশো টেহা খাইয়া আবার বুট বেসে কেমনে রে পাঁচশো টাকা খাইয়া আবার বুটবে বেসে কেমনে এক হাজার টাকা খাইয়া বুটবে বেসে কেমনে এর দূরে হইলে তো মন্ডারে বুঝ দিতা এ জামাই বিদেশ এ জামাই বিদেশ ফয়লা এ নিজের বুটটা দিছে দিয়া সেটা ফরে জুলেখার বুট লইয়া গেছে জামাই না বললো কুদ্দুস এ বিড়ির দিছে এ না বললো রহিমা দিয়া দিছে কাঠ দিয়ে দিছে কাঠ আমার কথা না কাঠ কা তো রহিমার জামাই আর জুলেখার জামাই তো এক জামাই না এখন জুলেখারে জিগাইছে এ ডুপ্লিকেট জুলেখা জুলেখারে জিগাইছে জামাই না কুদ্দুস কিতাব হইছে এই বিটির জামাইর নাম কি কুদ্দুস তাই আমি কই আম্মা ও আম্মা আপনি জামাইর গরো জান কি উত্তর বুটটা দিয়া লসু যা কোলে চা কুদ্দুস চার জান ঠিক কি না কর এই কথাটি কইলে দর বালা না বেড়াইতেছে কে কইতাছে কইতে রে হুজুর আনছ আর হুজুর নাই বাংলাদেশ আছে আম্মা আছে আপনার লাগি আমিও লাগব একটু চিন্তা করেন মা ও বাবার একটু চিন্তা করেন ও কলজার টুকরা যুবকেরা একটু চিন্তা করে সোনার মানুষ হওয়া লাগবে সোনার মানুষ না হইবেন তো ধরা খাইবেন নিজেও সোনার মানুষ হন বোেরও বানান ও বানান শেষ বেশি ওয়াজের দরকার নাই কষ্ট হচ্ছে আপনাদের সবাই মিলে আমরা আল্লাহর দরবারে দোয়া করব। আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয় একটা লুকো দাঁড়িয়ে থাকবেন না ওই যে দাঁড়াইছেন বসেন দাঁড়াইয়েন না ফাইতেন না কেউ ডাকতো না এমনি কেউ না একটু গরমের ভিতরে আয়োজন করছে আর কি এমনি আয়োজন করতো না কেউ গরমের ভিতরে ফ্যান লাগাইয়া আল্লাহ যেন কবুল করে সবাই পরে না সবাই নামাজের মতো করে বসি আমরা সবাই নামাজের মতো করে বসি যারা দাঁড়িয়ে আছেন দয়া করে দুই মিনিটের জন্য বসেন এই যে আর বসেন আল্লাহ জন আসারছে সবাই বসেন একটা লুকো ডাইনে ভাবে দাঁড়াইয়েন না আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসান সবাই মিলে আমরা তওবা করব দরকার আছে নাকি নাই আমাদের গোনা আছে নিও বাপ সাওয়ার দরকার আছে নি সবাই মিলে তওবা করি সবাই আমার সাথে পড়ে নাউজুবিল্লাহি কি মিনাস শাইতানির রাজিম এই এই বারো নম্বর বসো না বাবা এই সময়টা সুযোগটা পাইবা না বাস লেন আর এক বছর মাফিল মরা গেলে শেষ তো কইতা পারবা আল্লাহ মরার আগে তওবাডা কই রাইছিলাম অন্ততে একটা ফুজি লইয়া যেন বাইজাইতাম ফার ইনশাআল্লাহ এই কোনায় যারা আছেন বসেন শোনা হল কলিজার টুকরা যুবকরা বসো সবাই বসো সবাই আমার সাথে পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির

শয়তানের কমন্ত্রণায় পড়ে ব্যবসের তাড়নায় পরে জীবনে যত গোনা করেছি কবিরা কবিরা সের বেদাত সমস্ত গোনা থেকে খালে সব তোরে তহবা করতেছি খেলনা গোনা মাফ করে দাও

আমিন আমিন আমি এবছর হজে গেছিলাম আঠারো তারিখে আমি দেশে আসছি বারবার আমার এই বাংলাদেশের কথা বাংলাদেশের মানুষের কথা বারবার মনে পড়েছে আরাফায় মিনায় মুজালেফায় কাবায় মদিনাম না যত জায়গায় আমি দোয়া করেছি এই দেশের মানুষগুলো বড় দুঃখী মানুষ আজকে প্রায় এই কত বছর হইল দেশটা স্বাধীন হইল প্রায় পঞ্চান্ন বছরের কাছাকাছি হয়ে গেছে অথচ দেখেন আমাদের পরে আমি মালয়েশিয়ায় গিয়েছি আমাদের পরে তারা স্বাধীন কত সুন্দর দেশ যারা মালয়েশিয়ায় গেছেন দেখছেন কত সুন্দর সুন্দর দেশ আমাদের পাশে চতুর্পাশ্বে আছে আমি কোরিয়াতে গেলাম গত কিছুদিন আগে কোরিয়াতে আপনি মনে করবেন যে ছবিতে আঁকা যেন একটা দেশ রাস্তার সাইডে সাইডে এত সুন্দর আমরা যেমন আগাছা হয় বিভিন্ন ধরনের আগাছা ফরগাছা ওখানে এই এই এইভাবে আগাছাগুলোই ফুল গাছ সুবাহনাল্লাহ বলবেন না কি সুন্দর দেশ আমরা কেন পারলাম না আমি হস করার সময় দেখলাম যে ছোট্ট একটা বাচ্চা কোক খাইছে কোক ওখানে ক্যান টিনের টিনের ক্যান আছে না ক্যানের থেকে কোক খাইয়া স্পার্শে কোনো ডাস্টবিন নাই আমি দেখতেছি যে ছেলেটা দেখি কি করে আমরা ফলা পানি এটা দিয়ে হালাই দিল কেন আমি সাইতে আছি ফলাটা কি কর শুধু ফলা তে করছে কি কোকটা খাই আই ক্যান্ডা টিনের যে ডিব্বাটা তে ঘুরতে আছে কখনো ডাস্টবিন আছে অনেক দূরে একটা ডাস্টবিন তার মাঠ থেকে তার বাফের থেকে আলাদা হইয়া সে ওইখানে গিয়ে ছোট বাচ্চা সে ওইখানে গিয়া ডাস্টবিনের ভিতরে ক্যানটা ফালাইয়া তারপরে আব্বা আম্মার কাছে আইছে আর আমরা আকারে খায় ফাত কিতা করে এটা কইতাম না এত অসুব কে রে আমরা আমরা এত অসুভ্য কে রে ভদ্রতা শিখতে সমস্যাটা কিতা আমি কলাটা খাইয়া সোলাটা এটা দিয়ে আমি হালাই দিলাম রে আমি একটা জায়গা দিতাম পারি না রাখতাম পারি না আমি চিপসটা খাইয়া কেন ফালাই দিই

তাহলে দুনিয়াও সুন্দর হইব আমরা ফরক শুধু শুধু একটা উদাহরণ দিলাম চেষ্টা করবেন কিছু না কিছু করণের লেগে ও। এই যে আমাদের দেশে অনেকে আমি বলি যে আপনি একেবারে ভিক্ষা করে রাখান আপনিও সমাজটাতে একটা অবদান রাখতে পারেন সমাজটাতে আপনিও একটা অবদান রাখতে পারেন আপনি কোনো মতে কোনো মতো চলেন আপনি যদি নিয়োগ করেন একটা এ তিম বাচ্চারে আমি ইনশাল্লাহ লেহাফড়া করাই যে বিডি ভিক্ষা করে রাখায় বিডির দ্বারা অসম্ভব সহজ আমরা একটু করেন আমরা একটু করেন মানুষের জন্য করেন আমার তো আলমগীর বলল যে হুজুর আমার আব্বা গরিব মানুষের জন্য অনেক করছে আমার বলছে আমি শরীরে খুব খুশি হয়েছি আমি এটা তোমরা ধরে রাখবা এটা তোমরাও ধরে রাখবা ঠিক রাখবা এটা আমি মুস্তাক হয়েছি বাংলাদেশে অফিস সব অনেক আছে আমিও তো ইচ্ছা করলে খেত কিনুন কে আমি বুঝি না আমি কি বাড়ি করণ বুঝি না আমি কি কম বুঝি আমি তো আর ব্যাহতার না টেহা বইসে আমিও দূষী কিন্তু আমি চিন্তা করছি যে জীবনে বাঁচান কয় বছর যে দূর দরকারের এর দূর আছে আলহামদুলিল্লাহ আমার চোলাচলের জন্য একটা গাড়ি আছে আমার থাকার জন্য একটা বাড়ি আছে আমার ফোলা মাইয়া চলনের মতো টেহা পয়সা মোটামুটি আল্লাহ দিছে এর ফলে আর নাদাই না ফানা গিয়ে রে এর আর দরকারটা কি তা আমার চিন্তা করছি যে কিছু করে যাওয়া দরকার আপনাদের দোয়ায় আল্লাহর খাস আপনারা দোয়া না করলে আল্লাহ হয়তো আমার এই মন দিল নইল আপনারা দোয়া করছেন আমার মন দিছে আল্লাহ আমি চিন্তা করছি অসহায় গরিব মানুষগুলো আমার দেশের খেটে খাওয়া মানুষগুলো চিকিৎসা পায় না ফাড়ায় আছে কিন্তু ফুরা ইউনিয়নে একটা হাসপাতাল নেই এই কামটা কেউ করে না রে মসজিদ তো যাত্রী হয়েছে বাংলাদেশও বিশ বছরের মসজিদ যদি একটাও না বানায় কোনো সমস্যা নেই কিন্তু হাসপাতালের দরকার আছে নাকি নাই এই কাপাস কান্দির একটা লোক অসুস্থ হইলে তার ওয় নেওয়ার লাগবো গরিবুর না হইলে নেওয়ার লাগবো তাহলে তিতাস ওই উপজালাত না হইলে নেওয়ার লাগবো হুম না তার এর ভিতরে তো তো নাই কেনে ফুরাটা কাপাস কান্দি আমরা যারা বিদেশি আছি সকলে মিললে অন্তত প্রাথমিক চিকিৎসা নেওয়ার মতো একটা হাসপাতাল করে ফেলি কঠিন কিছু না তো আমি প্ল্যান করলাম যে এমন একটা কারবার গড়াই দেন বিশ হাজার স্কোয়ার ফুট একটা হাসপাতাল চারটিখানি কথা না যারা শিক্ষিত মানুষ তারা হিসাব বুঝালাইছে নিস্তালায় বিশ হাজার স্কোয়ার ফুট হাসপাতাল দোতলায় আমার ছেলেরা আমার এলাকার নামাজ করার জন্য মসজিদ তিন তলায় একেবারে গবেষণাগার পাঠাগার বিশাল তিরিশ কোটি টাকা বাজেটে আমার প্রকল্প আলহামদুলিল্লাহ বলবেন না বলেন আল্লাহ আমিন আমি শুরু করছি নিজে একটা নিয়ত করিয়া কি নিয়ত করছি যে আমি যদি না দেই মাইনসিদি বলেন নেই তো নিয়ত করছি যে আল্লাহ এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই খেলা কথা না কইলাম আমার এক বছরের হাদিয়া হিসাব করে বার করতে আপনার আর কষ্ট হইব এক বছর মাহফিল করে যা হাদিয়া পাই ফুরাটা আমার মসজিদ হাসপাতালে আমি দিয়ে দেবো সোভাঙাল্লাহ বলবেন না যে এই নিয়ত এই কাম তেহা টুহা জমাইয়া থুবাইয়া একখানো একটা বক্সের ভিতরে থুবাইছি মাহফিলতে গিয়া না গন্যা ডুহাই রাখতাম এক বছর যখন শেষ হইছে এখন চিন্তা করলাম টেহা দি বক্স ওজন হয়ে গেছে গা বর্ষ তো বর্ষ ওজনটা হয়ে গেছে আমি এখন যদি লোভ লাগিয়া জায়গায় গোয়েন্দা সেরা যদি দেহি বেশি তো ফুটা তো নাও দিতাম পারি এর লেগে পাঁচ ছয়জন লোক লোকটা বয় আমি যে বাক্স কোলয়বো আপনারটা সাক্ষী থাকেন খুললা গইন দেহি পঁচিশ লাখ ক কয়লা পঁচিশ লাখ আমি নিজে দিয়া আমি শুরু করছি এই পর্যন্ত প্রায় ছয় কোটি টাকা আমার হাসপাতালে খরচ হয়ে গেছে তাইলে পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা দিল কারণ আমি পঁচিশ লাখ না দিছি পাঁচ পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা কে দিল এই খেটে খাওয়া মানুষ বিদের যারা থাকে আমি কুড়িয়া গেছি রাস্তা দিয়ে হাঁটতে আসি দেখি দৌড় দিয়ে ফলা হয় না আমার এদের হুজুর মসজিদের কি খবর সব আল্লাহ না এটার দাম কত কোটি টাকা প্রায় ছয় কোটি টাকার মতো খরচ হয়ে গেছে মসজিদের দোতালার ছাদের কাজ চলতে আস তিনতলা করবো উপর থেকে কাজ করে নিচের দিকে নামবো নিচতলা হাসপাতাল ফ্রি হাসপাতাল আমি বলছি কমার্শিয়াল কোনো চিন্তা নাই যে আসবে এখানে ফ্রি চিকিৎসা করাবে গরিব আর ধনী যে তার তেটে হইব এইটি গরিবের চিকিৎসা হইব ঠিক আছে নিঃশা এইটি হয়তো আকাম কুকামও না লাগে এতে হলো দেউকে ডে হাসপাতালও তারা টেহা দিয়া চিকিৎসা করব আবার গরিব অসহায় মানুষগুলো তারা ওই টাকা দিয়া তাদের চিকিৎসা হবে ইনশাআল্লাহ আর নাইলে তো আমি চালাইতে পারবো না এই চিন্তা করে কাজ করতেছি আমি হস করে এসেছি আঠারো তারিখ আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করেছি আরও প্রাণ ভরে দোয়া করব। আমার একটা আবদার এর আগে উসমানগনি ভাই ছিল আরেক মাহফিলে বলছিলাম তারপরে আমার হেই ভাই তো কয়েকবারে দিছে মাসাল্লাহ কিনা মেহেদি হাসান ভাই সেলিম ভাই সেলিম ভাই আমার খুব কাছের মানুষ আপনাদের এখানে যত মাহফিলে আসি উনি খুব বেশি থাই উসমানগনি ভাই বুধ সব জায়গার খবর হয় না বোধ হয় এলাকার সব জায়গা তাই ওখান থেকে আর মিস করতো না দেখছে যে সুবিধা আছে বলা আমিন কোটা কন আমিন আমরা আমি আপনাদের কাছে এখন দোয়া করবো আমি হস করে এসেছি সবাই মিলে সবার আব্বা আম্মা শুধু যে আলমগীরের আব্বার জন্য দোয়া হবে বিষয়টা এমন না আমরা সবার আব্বা আম্মার জন্য দোয়া হবে প্রাণ ভরে আমরা দোয়া করব। প্রাণ ভরে দোয়া করব আমি এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক এক নাম্বারে চাই যে হুজুর এই আমি একটা হাজার টাকা দিয়ে আপনার মসজিদে তিরিশ কোটি টাকার মসজিদ হাসপাতাল আমি এই এক হাজার টাকা দিয়ে আমি শরিক হইলাম অনেক বেশি পারলাম না দোয়া করেন হুজুর আমি প্রাণ ভরে দোয়া করব। এই আবার দেহলার এক হাজার দিল তো না তারা পুষ করে দেওয়ার তারা আবার হবলের দেহা দিয়ে এক হাজার করে দিল হইতো না মার্শাল্লাহ দেখ তাও শরিক থাক ভাই রে কোন সিনা আল্লাহ কারে পার করবে বোঝা বড় মুশকিল আপনি যে আল্লাহ কিছু করতাম পারছি না নাকেশের হুজুরে যে মসজিদ করছে হাসপাতাল করছে হ্যাঁ একটা হাজার টেহা দিয়ে আসতাম মোহন ও মার্শাল্লাহ দেখছে মার্শাল্লাহ সবুজ পাঠান দেয়া আরেক ভাই ময়দান থেকে চলে আসে সাড়ে পাঁচ হাজার টাকা আর হাওয়া বলবেন না যা ছিল সবটাই বের করে ফেলছে খুঁট থেকে মার্শাল্লাহ আমি এক হাজার চাইছিলাম কিন্তু আল্লাহ বরকত দিয়ে দিছে দেখছেন এক ভাই সাড়ে পাঁচ হাজার দিয়ে দিছে। সাড়ে জনের ট্যা একজনই দেওয়া লাগছে বলেন আলহামদুলিল্লাহ খালি না যদি টাকা থাকে এক হাজার টাকার কেউ টাকা মনে করে না ইস্কার আমারে তো দেবেন না আমার দরকার নেই আল্লাহ আমারে অনেক দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাত পাইতে হাদিয়া নেওয়ার এই ফির নাই এটা অন্য ফির নাই এই অভ্যাস ইনশাআল্লাহ কোনোদিন হাত পাইতা টাকা নিছি কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই নাই কেউ এক হাজার টাকা দেয় কয়েকজন সাত ছজন মাত্র আর কেউ নাই সব গরিব মানুষ আমরা আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ খালি দিয়েন না আব্বার জন্য দেন আম্মার জন্য দেন ঢাইলা দেবে আল্লাহ মায়ের জন্য বাবার জন্য কি করছেন আপনি তারা তো আপনার জন্য জীবন যৌবন সব শেষ করে আজকে কবরে আপনি কি করছেন তাদের জন্য একটা হাজার টাকা দিতে মনে করে না এখন দোয়া হবে ইনশাল্লাহ এই দোয়াতে শরিক হইতে মন চায় না যারা পারেন এক হাজার পাঁচশো একশো দুইশো প্রয়োজনীয় দুইটা টাকা দেবেন এক করে ছোট্ট সোনামণিজ যারা তোমরা প্রয়োজনে দুই টাকা দেবা তারপরেও যেন আমাদের একটা লুকো খালি না যায় আল্লাহ যেন কবুল করে সবাই করে না আমি আমরা একজনও খালি যাব না আমার ভাইয়ারা এ যারা ইউটিউবার আছো তোমরা একটু সহযোগিতা করো একটু সহযোগিতা করো যারা আছো যারা পারেন মার্শাল্লাহ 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 আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আমরা সবাই মিলে দোয়া করি হ্যাঁ আমরা সবাই মিলে দোয়া করি আল্লাহ উঠেন না কেউ যারা টাকা উঠাইতে উঠছেন উঠেন বাকি থেকেও যায়েন না এই যে ভাই এই দুইজন এই যে কি করতে আছে তারা দুই এতক্ষণ বসতে পারছেন দশটা মিনিট বসতে পারেন না আজকের মাহফিলের প্রধান অতিথি